বয়স দিয়ে কোনো আসে কিছু আসে না। সেটা হচ্ছে ভালো মনের মানুষ যে আমার মানে দায়িত্ব নিবে, এটা আমি চাই। কোনো ভালো মানে আ বয়স আমার ওটা আমার দেখে না।
ব্যাপার না।
না, এটা চেঞ্জ করব না। কারণ হচ্ছে আমি তো কষ্ট পেয়ে বড় হইছি, তো কষ্ট পেয়ে বড় হওয়াতে বুঝতে পারি আসলে কষ্টটা কি জিনিস।
কে স্বাগতম। প্রতিটি মানুষেরই জীবনের গল্প থাকে, তার এই ধারাবাহিকতা আজকে এসেছি ক্যামেরার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন ফুটফুটে এক গোলাপি থ্রি পিস পরে আছে এক আপু, তার জীবনের গল্প আমি শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তো কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছে চলে যাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু একটু জোরে বলবেন, আমি কানে কম শুনি তো।
আচ্ছা।
আপু কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার আপনার নাম কি?
যারা।
যারা।
হ্যাঁ।
যারা আপু, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
নওগাঁ।
নওগাঁ। নওগাঁ না? আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে তিন বোন আমরা।
তিন বোন। আপনি কি সবার বড় না ছোট না মেজো?
আমি সবার বড়।
সবার বড়।
হ্যাঁ।
আচ্ছা যারা আপু, আপনার বয়স কত?
আমার বিশ।
বিশ বছর বয়স।
জি।
তো এখন কি আপনি সিঙ্গেল আছেন না কারো রিলেশনে জড়ায় আছেন?
না, সিঙ্গেল আছি।
সিঙ্গেল আছেন না?
হ্যাঁ।
যেহেতু বলেছেন আপনার তিন বোন, সবার বড় আপনি, আপনার বাবা কি করে?
আমার বাবা নেই।
বাবা নেই?
হ্যাঁ।
বাবা কি হয়েছে?
বাবা স্ট্রোক করে মারা গেছে।
স্ট্রোক করে মারা গেছে। কত বছর আগে?
দুই বছর আগে।
দুই বছর আগে। এখন তাহলে সংসার কিভাবে চলতে আছে? যেহেতু আপনার বাবা নেই, আপনি বড় মেয়ে সংসারে, তাই না?
জি।
আহ, সংসার কিভাবে চ- চালাচ্ছে?
সংসার, মা মানুষের বাসায় কাজ করে, আমি আমাদের আমি টুকটাক করি, এরকম আর কি।
মানে টানা হেঁচড়া হিমশিমে।
টানা হেঁচড়া করে এরকম চলতেছে। মা অসুস্থ, তখন আবার আমি কাজ করি, আর বোনেরা তো ছোট। তো হ্যাঁ, ওরকম ভাবে করা হয়।
বোনেরা ছোট না? আচ্ছা, এখন আপনার যেহেতু বিশ বছর বয়স, তো এখন আপনি চাচ্ছেন আহ, আমাদের প্রতি এই ক্যামেরার সামনে কেন এসেছেন?
ক্যামেরার সামনে আসছি, আপনাদের এখানে আসলে অনেক আহ, মানে সুবিধা পাওয়া যায়, তার জন্য আসছি। যে আমি তো বড় হয়েছি, আমার বাবা নাই, তারপর মা অসুস্থ, তো বিয়ে এখনকার বিয়ে দিতে হলে অনেক কিছু দিতে হয়। তো ওরকম ভালো ছেলে নাই যে বিয়ে করবে, কারণ গরিব মানুষকে কে আর বিয়ে করবে বলেন।
আচ্ছা, মূলত এসেছেন এখানে একটা ভালো মনের মানুষ খোঁজার জন্য, তাই না?
জি।
আসলে ডাইরেক্ট বিয়ে করার জন্য এসেছেন নাকি আর্থিক সম আহ, আর্থিকের জন্য বা হেল্পের জন্য এসেছেন?
হেল্পের জন্য আসছি। আর বয়স তো আর মানে বিশ হয়ে গেছে, বাবা মাও চাচ্ছে যে বিয়ে দিবে, কিন্তু ওরকম ছেলে পাচ্ছে না।
ছেলে পাচ্ছে না, আর ছেলে পাইলেও যৌতুক চাচ্ছে।
যৌতুক চাচ্ছে। আর আমার তো বলতে গেলে এখন আমার মা ছাড়া আমার কেউই নেই যে যৌতুক দিব, বা আমরা নুন আনতে পান্তা ফুরায়, খাইতে পারি না ঠিক মতো, কিভাবে আর যৌতুক দিবে।
কেউ নেই না? আচ্ছা, নাম কি বলছিলেন জানি?
জি, আমার নাম জারা।
যারা। আচ্ছা যারা আপু, আহ, যেহেতু বলেছেন আপনি একটা অসহায় বা গরিব ঘরের মেয়ে একজন, এই বয়সে যেহেতু বিয়ের বয়স হয়ে যাচ্ছে, টাকার অভাবে বা আর্থিক অভাবে আপনার বিয়ে হচ্ছে না, তাই না?
জি।
আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে এই আর্থিক অবস্থা বা এই দূর যে আপনার আর্থিক সমস্যার কারণে কেউ হেল্প করতে চায় বা কেউ বিয়ে করতে চায়, যদি কেউ আপনার যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
যদি আমাকে বিয়ে করতে চায় বা যেমনই হোক না কেন আমার কোনো আপত্তি নেই। শুধু আমাকে বুঝুক বা আমাকে দেখুক, এটাই আমি চাই। আর যোগাযোগ এখানে আমাদের ভাইয়ার কাছে যে আসছি, তো ভাইয়ার এখানে কন্টাক্ট নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করলেই আমাকে পাওয়া যাবে।
আপনাকে পাবে না।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসলে যারা আপু সুন্দর একটা কথা বলেছে, কারণ আর্থিক অবস্থার কারণে ওনার কোনো ফোন নাম্বার নেই বা যোগাযোগ যোগাযোগের কোনো মাধ্যম নেই। যদি যারা আপুর সঙ্গে কেউ যোগাযোগ করতে চান বা আর্থিক সমস্যা যেহেতু উনি বলেছে কেউ হেল্প করতে চান, ইভেন কেউ যদি বিয়েও করতে চান, তাহলে এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, মানে আমাদের। আমি আবারও বলছি, এটা যারা আপু নাম্বার না, এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা অবশ্যই যারা আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন, আমরা পরবর্তীতে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে দেওয়ার জন্য চেষ্টা করব। আচ্ছা যারা আপু, আর একটু ছোট্ট কিছু আপনার সাথে আমার প্রশ্ন, যেহেতু বলছেন আপনার বয়স বিশ বছর, তো আপনি কতটুকু সিনিয়র চাচ্ছেন যে আপনার লাইফ পার্টনার হবে বা কেউ যদি আপনার পছন্দ করে তার বয়সটা কতটুকু হবে?
আমার সিনিয়র পারসন দেখার বিষয় না, সে যেমনই হোক না কেন তাকে আমি, সে শুধু আমার মানে দায়িত্ব নিক, এটাই আমি চাই। সে যেমনই হোক, আমার কোনো ইচ্ছা নেই দেখার, বা সে স্মার্ট বা হ্যান্ডসাম যাই হোক ওটা আমি চাই না। সে একটা ভালো মনের মানুষ হোক, এটাই আমি চাই।
মাস ভালো একটা মনের মানুষ হবে না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, আপনি দেখতে তো অনেকটা সুন্দর। আপনি কি এরকম আপনার মতো সুন্দর চাচ্ছেন নাকি ওই মোটা গাটা হলে সমস্যা হবে?
আমি কোনো সুন্দর চাচ্ছি না, সে সুন্দর দিয়ে কিছুই হয় না।
কিছুই হয় না, না? শুধু চাচ্ছেন একটা ভালো একটা মনের মানুষ যে আপনাকে ভালোবাসতে পারবে, ভালো রাখতে পারবে, তাই না?
হ্যাঁ, ভালো মনের মানুষ। জি।
আচ্ছা আপু, আরেকটা কথা, যেহেতু আপনার আপনার এই ভিডিও আমরা পাবলিক করবো, তাই না? পাবলিক অনেক দেশ ও প্রবাস থেকে অনেক ভাইয়েরা আমার দর্শকেরা দেখবে, ওখান থেকে কোনো ভাই যদি কেমন হতে পারে, ওনার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর, আর পঞ্চাশ বছর পঁয়তাল্লিশ বছর কোনো ভাই সিঙ্গেল থাকে না, তাই না? অথবা তার ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, এরকম যদি কোনো ভাই পার্সন আমাদেরকে নক করে তখন?
ওটা বললাম না ভাইয়া যে বয়স দিয়ে কোনো আসে কিছু আসে না, সেটা হচ্ছে ভালো মনের মানুষ যে আমার মানে দায়িত্ব নিবে, এটা আমি চাই। কোনো ভালো মানে আহ, বয়স আমার ওটা আমার দেখে না ব্যাপার না,
ব্যাপার না। আচ্ছা, ওই ভাইয়ের যদি একটা বেবি থাকে মাইনে নেবেন?
ওটা আমি অ্যাকসেপ্ট করবো। হ্যাঁ।
নাকি এখন তো সুন্দর মুখে কত মধুর মধুর কথা বলতেছেন, বিয়ের পর কি এটা রূপ চেঞ্জ করবেন?
না, না, এটা চেঞ্জ করব না। কারণ হচ্ছে আমি তো কষ্ট পায়ে বড় হইছি তো, কষ্ট পায়ে বড় হওয়াতে বুঝতে পারি আসলে কষ্টটা কি জিনিস।
আচ্ছা যারা আপু, আপনি তো মুসলিম তাই না আপু?
জি ভাইয়া।
আহ, নামাজ কালাম পড়- পড়েন?
হ্যাঁ পড়ি, নামাজ তো পড়তে হবে, মুসলিম যখন হয়েছি নামাজ অবশ্যই।
কোরআন শরীফ পারেন?
জি।
খতম দিয়েছিলেন?
খতম দেওয়া হয়নি।
অবশ্যই খতম দেওয়ার চেষ্টা করবেন, কারণ এইদিকে ফোকাস দিবেন, ঠিক আছে? আচ্ছা, আর কিছু প্রশ্ন, কোনো ভাই যদি, আমি আবারও বলছি, কোনো ভাই যদি আপনাকে বিয়ে করার পর অথবা আপনার বাড়িতে বা আপনার শ্বশুর বাড়িতে রেখে চলে যায়, আপনি কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হবেন?
না, সে যদি আমার জন্য কষ্ট করে আমি কেন পারবো না তার জন্য কষ্ট করতে?
পরকীয়ায় লিপ্ত হবেন না, সত্যি বলছেন?
জি না, সত্যি।
আচ্ছা, রান্না বান্না কীরকম পারেন?
রান্না বান্না পারি মোটামুটি।
পারেন?
জি।
আচ্ছা, ভালো থাকবেন। আহ, সুপ্রিয় দর্শক, আসলে ভিডিওটা অনেক বড় হচ্ছে, বড় করতে চাচ্ছি না। আহ, কারো আহ, দুই চার পাঁচ মিনিটে কারো জীবন সম্পর্কে বা লাইফ সম্পর্কে কেউ ধারণা দিতেই পারবে না, আমরাও দিতে পারবো না। তারপরও যারা আপুর কিছু খুঁটিনাটি কথা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা বুঝে নেবেন সংক্ষিপ্তে। আমি আবারও বলছি, যদি যারা আপুকে কেউ পছন্দ করেন এবং ওনার সঙ্গে যদি কেউ পার্সোনালিভাবে কথা বলতে চান, তাহলে এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে, এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা অবশ্যই যারা আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন। অযথা কেউ ফোন কল করবেন না, বেশি ফোন কল করলে আমরা ব্লক করতে বাধ্য হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আপু, আপনার জন্য শুভকামনা রইল।